ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কই ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গিনী সে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল বলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে।
ইমন ভাই যে বাপ যে দোয়ার কথা বলেছেন যে এসো ভাই শেষে দোয়া করবে। নবীজি বলেছেন আর দোয়া ও মুখ্য ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। বলুন আলহামদুলিল্লাহ।
আমরা জানি এখানে যারা বসে আছি বাপজি অনেক রকমের মানুষ হয়তো মত থাকতে পারি। এখন বিভিন্ন জায়গায় দোয়া নিয়েও বাপজি গন্ডগোল চলছে। আমরা যারা বেশিরভাগ আহনাফ মাযহাবের অনুসারী, আমরা তারা সকলেই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর বাপজি আমরা দোয়া করি। আপনারা করেন না? আমরা প্রায় মানুষই দোয়া করি। দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও করেছেন বাবা। হাদিসের কেতাবে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় ছটফট করছিলেন, আমরা সকলেই জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে মাথায় যন্ত্রণা অবস্থায় ব্যথা নিয়ে রসুল 17 দিন বাপজি বিছানাগত হয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী আমার 17 দিনের মধ্যে 17 ওয়াক্তের ফরজ নামাজ রসুলুল্লাহ ইমামতি করতে পারেনি। যারা ওলামা তারা আশা করি জানেন, যারা ইসলামের ইতিহাস বাপজি যারা পড়াশোনা করেন তারা আমার মনে হয় যে বাপজি এগুলো পড়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঠিক ইন্তেকাল করা 3 দিন আগে নবীজির প্রচণ্ড মাথায় ব্যথা, রসুলের পেশানি কপাল বারবার ঘামছিল। নবীজির খুব কাছের সাহাবা হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহর ঘামগুলো বাপজি তিনি মুছে দিচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বিশ্বনবী সব সাহাবার দিকে লক্ষ্য করে বলেন, আবু বাকার তুমি আমার কপালটা মুছে দিচ্ছ? রসুলুল্লাহর বন্ধু বলেন, হ্যাঁ রসুল আমি মুছে দিচ্ছি। বিশ্বনবী বলেন, ওরে ওমর, তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আল্লাহ নবীজির বাম পাশে আপনার বসা ছিলেন। আল্লাহ রসুলের ডাক শোনার পর তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ফেদাকা বিআম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হয়ে যাক। ও নবী, আপনার বাম পাশে দাঁড়িয়ে আল্লাহ রসুলের হাত ওখানে ধরে বললেন, হুজুর আপনি কেন আমাকে ডাক দিলেন বলুন? বিশ্ব নবী বলেন, ওমর, তুমি আমার বাম পাশে দাঁড়িয়ে যাও। ওমর দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, আলী তুমি কোথায় আছো? আল্লাহ রসুলের জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাসূলুল্লাহর বাপ যে পেছনে বসা ছিলেন, উনি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা আমি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আমি আপনার পেছনে বসা ছিলাম। ও আল্লাহর নবী, আপনি বলুন কেন আমাদের দুইজন সাহাবাকে দাঁড়াতে বললেন? আল্লাহর নবী বলেন, ওমর, আমার শরীরে যে পাঞ্জাবি খানা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী যে বললেন, ওগো ওমর, আমি যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে আছি, আল্লাহ রসুল যে জামাটা ব্যবহার করতেন বেশি করে বাবা, ওই জামাটা বাপ যে জুব্বা বলা হতো, গোল জামা। যাক ভাই, শেষে মেয়েদের দেশে যারা শুনছে তাদের বাপজি যারা এই জালসা শুনছেন দেশের এবং দেশের বাইরে, বাপজি ভাই এবং পর্দার আড়ালের মা বোনদেরকে সকলকে এই জালসা তরফ থেকে বাপজি আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা দোয়া শেষে আলহামদুলিল্লাহ সকলে খাওয়া দাওয়া করে যাবে। বাপজি ভাই মা বোনেরা সকলের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। যদি আপনারা খাওয়া দাওয়া করে না যান তাহলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। কোথায় খাওয়া দাওয়া? এখানেই করে দেওয়া হবে। এখানে পেছনে রান্না হয়েছে, তাই বাপজি কেউ চলে যাবেন না। আর কিছুক্ষণ একটু কষ্ট করে বসি, সে দোয়া না নিয়ে বাড়ি যাব না, বলুন ইনশাআল্লাহ। তা আল্লাহ রসুল বললেন, ওগো আমার সাহাবা ওমর, আমার এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ? আমি বলছিলাম রসুলুল্লাহ যে জামাটা ব্যবহার করতে ওটাকে জুব্বা বলা হতো। বেশিরভাগ গোল জামা বাপজি রসুলুল্লাহ ব্যবহার করতে। এখন এক শ্রেণীর বাপজি আলেমরা গোল জুব্বা বলে বাপজি দেখা যাচ্ছে, তাতে অনেক সময় অনেক পাঞ্জাবিতে লাভ ছাপানো থাকছে, পান পাতা এখানে পিঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জামাটা সাদা পরেছিলেন সে সময়, আর অন্য কালার ব্যবহার করতেন। এখন অনেকে ভাববেন তাহলে আমরা যে অনেকে কাটা জামা ব্যবহার করি, ওই জামাটা কি ব্যবহার করা যাবে না? বলে না, ওটাও যাবে। আল্লাহ রসুল কাটা জামা ব্যবহার করতেন, কিন্তু বেশিরভাগ গোল জামা ব্যবহার করতেন। তো দরদি নবী ডাক দিয়ে বললেন, ওগো সাহাবা ওমর, আমার এই শরীরে জুব্বাটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। নবীজি বললেন, ওমর, আমার এই জুব্বাটা আমি মনে হয় আর দুনিয়ার বুকে বেশি দিন বেঁচে থাকবো না। ওরে ওমর, আমার 63 বছর হতে চলল, আমি মনে হয় কিছুদিনের মধ্যে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাব। ওরে ওমর, আমার ইন্তেকাল যদি হয়ে যায়, একটু দয়া করে আমার ইন্তেকাল করার পর আমার জুব্বাটা, এই জামাটা তুমি তোমার কাছে রেখে দেবাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতে লাগলেন, মাওলাও, সারা পৃথিবীর দরদি নবী আমার বিশ্ব রসুল বলেছেন, ওমর, আমার ইন্তেকাল করার পর আমার শরীরের পাঞ্জাবিটা তোমার কাছে রেখে দেবাও। ওমর মনে মনে ভাবছি চরম আনন্দিত হয়েছে। উনি মনে মনে ভাবছেন, মাওলা, নবীজের জামাটা আমাকে রসুলুল্লাহ দিয়েছেন রাখতে। আল্লাহর নবীজি বললেন, ওমর, এই জামাটা তুমি ব্যবহার করতে পারবা না। বিশ্ব নবীজের সাহাবা ওমর বলছেন, নবী গো, এই জামা আমি ব্যবহার করতে পারবো না। বলে নাও। বলে কি করব? বলে তোমার কাছে অতদিন পর্যন্ত আমানত স্বরূপ রাখবাও। আল্লাহ নবীর সাহাবা ওমর ডাক দিয়ে বলেন, হুজুর, কতদিন পর্যন্ত আমানত স্বরূপ রাখবো বলেন? হযরত ওমর কে বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ওমর, আমার ইন্তেকাল করার পর আমাকে যখন দাফন করে দেবাও, তারপরে শুনে নাও, মদিনার বাহির থেকে একটা বৃদ্ধ মানুষ আসবে আমার কবরটা জিয়ারত করতে। ওরে আমার ওমর, ওই কবর জিয়ারত করতে এসে দেখবা ঝরনয়নে কান্না করবে। তোমরা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবা, ওই ব্যক্তির নাম জিজ্ঞাসা করবা, যদি বলে ওয়াইস করুনি, ওগো ওমর শুনে নাও, ওই লোকটাকে আমার জুব্বা দেবা, সে যেন ব্যবহার করে। বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে লাগলেন। উমার মনে মনে ভাবতে লাগলেন, ওগো মাওলা, আমি রাসূলুল্লাহর জুব্বাটা ব্যবহার করতে তো পারলাম না, আমি বিশ্বনবীর জুব্বাটা আমার কাছে সারা জীবনকার জন্য থুতে দিলেন না। আল্লাহ রসুলের সাহাবা উমার তিনি জানতেন আল্লাহ রসুলের মূল পোশাক এত বরকতময়। আমরা জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনী বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাপজি জান্নাত জাহান্নাম মেরাজের রাত্রিতে সব দর্শন করে সে সাহাবার কাছে আলোচনা করে নিজের স্ত্রী খাদিজার কাছে যখন বর্ণনা করলে, বললে, লগো খাদিজা, খুব সাবধান হয়ে যাও, কবর খুব কঠিন ভয়ঙ্কর। আল্লাহ রসুল খাদিজার কাছে কবর কথা বর্ণনা করার পরে নবী চলে গিয়েছিলেন। সেই খাদিজা কবরের দিকে বাপজি চিন্তা করে কাঁদতে কাঁদতে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মারফতে শুনতে পেলেন, উনি ছুটি গিয়ে রাসূলুল্লাহ খাদিজার জ্ঞান ফুরালেন। আল্লাহর নবী বলেন, ওগো খাদিজা, তুমি অমন করে কাঁদছিলে কেন? আর কাঁদতে কাঁদতে কেন মাটিতে পড়ে বেহুশ হয়ে গিয়েছিলে বলো? খাদিজা রাসূলুল্লাহর হাতখানা ধরে বলেছিলেন, হুজুর, আমি কবরের দিকে লক্ষ্য করে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহ রসুল বলেন, খাদিজা, আশা করি তোমার সাথে কোনো ফেরেশতা কবরে বেয়াদবি করবে না। খাদিজা, তুমি কান্না বন্ধ করে দাও। সেই খাদিজা রাসূলুল্লাহর হাতখানা ধরে বলেছিলেন, নবী, আমি কান্না তখনই বন্ধ করব ওগো নবী, যদি আপনি আমার তিনটা শর্তের উপর যদি আপনি রাজি হয়ে যান। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার খাদিজার হাত ওখানা ধরে বলেছিলেন, খাদিজা, আমি তোমার তিনটা শর্ত নয়, তুমি 100টা শর্ত বলে আমি মেনে নেব। ওরে খাদিজা, যখন আমার কেউ ছিল না ও খাদিজা, তখন তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছিলাও। আল্লাহ নবীজির বিবি খাদিজাও ডাক দিয়ে বলেছেন, হুজুর আমি 100টা না মাত্র 3টা শর্ত বলবো। প্রথম নাম্বার খাদিজা বলেছেন, হুজুর আমার যদি আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায়, ও নবী আপনি কথা দেন, আপনি যখন আমাকে গোসল দিয়ে কাফন পরাবেন, বলে হ্যাঁ, ও নবী আপনি বলেন আপনার শরীরের পাঞ্জাবির এক টুকরা পাঞ্জাবির ছিট কিংবা যে চাদরটা আপনি ব্যবহার করেন, ওই চাদর ব্যবহার করা, ওই চাদরটার এক টুকরা চাদরের ছিট আপনি কেটে বললেন, এক টুকরা আপনি আমার কাফনের ভিতর ভরে দেবেন কিনা বলেন। আল্লাহ রসুল বলেছিলেন, ওরে খাদিজা, কেন তুমি এক টুকরা চাদর কিংবা আমার ব্যবহার করা পাঞ্জাবের এক টুকরা ছিট ভরে দিতে বললে বলল? খাদিজা বলেছিল, হুজুর আমার মনে হয় আপনার পাঞ্জাবির ছিট কিংবা চাদরের ব্যবহার করা চাদরটাও যদি কাফনের ভেতরে থাকে নবী গো, আমার মনে হয় কবরে আযাব আমাকে স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাও, মাত্র বাবা খাদিজাও এক টুকরা বাপজি ছিট চেয়েছিলেন নবীর কাছে, আর সে নবী বলেন, ও মা, গোটা পাঞ্জাবি খানাও তুমি ব্যবহার করবা নাও, আমার ইন্তেকাল করার পর ওয়াজ করনি বলে একজন আল্লাহর বান্দা আসবে, ওই আশকরনি এসে আমার কবরখানা জিয়ারত করতে এসে কান্না করবে, ওরে আমার সাহাবা উমার, ওনাকে যদি খোঁজ পেয়ে যাও দয়া করে আমার পাঞ্জাবিখানা তাকে ব্যবহার করতে দেবা। উমার মনে মনে ভাবলেন, মওলা নিশ্চয় সেই ওয়াইস করনি বড় ভাগ্যবান যে রসুলুল্লাহর ব্যবহার করা বাপ যে আপনার চাদরখানা না জুব্বাটা পাবে। বাপজি কেতাবে লিখেছে ওয়াইস করনি শুধু চাদরটাই নয়, রসুলুল্লাহ বললেন, ওগো সাহাবা উমার, তুমি ওয়াইস করুনিকে চাদরটা দিয়ে এই পাঞ্জাবিটা দিয়ে একটু দোয়া দেবা। কথা শুনে মনে হচ্ছে বাপজি যে মনে হয় ওমারের চেয়েও মনে হয় ওয়াইস করুনি দামি লোক, অথচ ওয়াইস করুনি বাপজি একজন সাহাবা নয়, সে একজন বাপজি সাধারণ আল্লাহওয়ালা বুজুর্গ অলি মানুষ। সে রসুলুল্লাহকে বাপজি রসুলুল্লাহর বাহ্যিক নাই অরিজিনাল চেহারা এই ওয়াইস করুনি বাপজি বাহ্যিক চোখে সে দেখেনি, অথচ রসুলুল্লাহর জীবদ্দশায় ওয়াইস করুনি বাপজি বেঁচে ছিল।
এখন প্রশ্ন হবে উনি কেন যায়নি? ওনার জীবনীতে এসেছে ওনার আব্বা মা এত অসুস্থ ছিল, ওয়াইস কুরুনি, সে তার বাপ মার খিদমত করার কারণে সে যেতে পারেনি। তার একটা ভাতিজাকে দিয়ে খবর পাঠিয়েছিল যে আল্লাহ রসুলকে গিয়ে বলো গা যে আপনার ওয়াইস কুরুনি বলে একটা উম্মাত, সে আপনার আল্লাহর পাগল, সে তার বাপ মার খিদমত করতে গিয়ে আপনার সাথে দেখা করতে আসতে পারেনি। আল্লাহ রসুল এই কথাটা শুনে নবী বললেন, যাও, আমার কাছে আসা লাগবে না, তার বাপ মার খিদমত করতে বলো। বলুন আলহামদুলিল্লাহ। এই বাপ মার খিদমত করার কারণে আল্লাহ তার মর্যাদা এত বাড়ি দিয়েছে যে রসুলুল্লাহর বাপজি জুব্বা ওয়াইস কুরুনি পেয়ে গেলে। কিন্তু উমারের চেয়ে বাপজি ওয়াইস কুরুনি দামি নয়। হযরত উমার তিনি এত বড় দামি সাহাবা, আল্লাহ রসুল বলেছেন আমার পর যদি আল্লাহ কাউকে নবী রসুল করে যদি পাঠাতেন, আমার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবী রসুল করে পাঠাতেন, তাহলে আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমর তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর তিনি এত বড় দামি, অথচ বাপজি নবীর কথা সেখানে ওমারকে না বলে আবু বাকারকে বাপজি বলা দরকার ছিল। কি বাপজি কথা অনুযায়ী তাই তো? যেহেতু ওমার বড় না আবু বাকার নেকির দিয়ে বড়? একটু জোরে কথা বলুন তো বাপ। সম্মানের দিক দিয়ে বাপজি আবু বাকার বড়। এই আবু বাকার তিনি শুধু ওমার নয়, সারা পৃথিবীতে বাপজি কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, উম্মাত উম্মাতি, বেটা ছেলে এবং মেয়ে ছেলে, সবারই নেকি যদি বাপজি এক পাল্লা রাখা হয়, বিশ্বনবী বলেন শুধু আবু বাকারের সারা জীবনকার নয়, শুধু একটা রাত্রি নেকি ঈমান আনার পর থেকে নিয়ে সারা জীবনকার বাপজি মৃত্যু পর্যন্ত সব নেকি নয়, শুধু একটা রাত্রি নাকি রসুলুল্লাহ বলেছেন, যেদিন রসুলুল্লাহর সাথে মক্কা ছেড়ে বাপজি মদিনায় রসুলুল্লাহর সাথে পাড়ি দিয়েছিলেন, যেটাকে হিজরতের রাত্রি বলা হয়।